Rhea ঠিকই বলেছে, আপনারা খামোকা রিয়াকে দোষ দিচ্ছেন। আপনারা তো জানেন আমার stroke হয়েছিল, আমি পক্ষাঘাতে অনেকদিন পড়েছিলাম। আর আপনারা এও জানেন যে আমি বিয়ে থা করিনি, আমি চিরকুমার। আগে অনেকের সাথে সম্পর্ক থাকলেও কাগজে কলমে আমি কিন্তু ফ্রি। তো এই জন্য
আপনারা কেন এরকম বলছেন? নিখিলের stroke হয়েছিল না, ওকে ডক্টর অনেক এক্সারসাইজ দিয়েছে, physiotherapy. ও physiotherapy স্টেপগুলো জানে না কি না, ওই জন্য বিচে গিয়ে ওকে আমি physiotherapy স্টেপগুলো দেখাচ্ছিলাম। সাথে বলছিল জাপানি তেলের অ্যাডটা দিলেও নাকি 5 কোটি টাকা দেবে। এই জন্য আমি বললাম জাপানি তেলের অ্যাডটাও দিয়ে দাও বাবা, আর একই সাথে তোমার physiotherapy ও হবে। physiotherapy স্টেপগুলো আমি তো ডক্টরের মেয়ে, আমি যেন ভালো করে জানি। আগে সুশান্ত সিংকেও আমি physiotherapy শিখিয়েছিলাম, তারপরে তো সে সহ্য করতে পারলো না। নিখিলকে আমি ভালো করে physiotherapy দেখিয়ে দিয়েছি, আর তারই কিছু ছবি যে আপনারা যদি চান আমি দিতে পারি। ধন্যবাদ। কোথায় কিভাবে ম্যানেজ করতে হয় আমি তা তোমাদের থেকে শিখবো নাকি? একটাকে তো আমি স্বর্গে পাঠিয়েছি, তার নাম সুশান্ত সিং ছিল। অনেকদিন আমি তার সাথে লুটুর পুটুর করে তাকে এমন কায়দা করে দিয়েছি না, একদম জমের বাড়ি পাঠিয়ে দিয়েছি, কিন্তু কেউ আমার কিছু করতে পারলো না, একটিও কিচ্ছু করতে পারলো না। কোন আইনের বাবা, সব জায়গায় আমার হাত করা আছে। কত বড় জজ, কত বড় উকিল, সব আমার দেখা আছে। সবকে আমার ঘরে ঢুকিয়ে আমি তাদের বকশিস দিয়ে দিই। রাত্রে এমন বকশিস দিয়ে দিই আর কোনো কিছুই হয় না আমার। আর এই নিখিলকেও আমি পাঠাবো, জমের বাড়ি পাঠাবো শিগগিরই। তোমরা চিন্তা করো না, ওর দিন হয়ে এসছে। কত টাকা কি আছে আমি দেখছি, দেখার পর ওর ব্যবস্থা করে ছাড়বো। তোমরা কাউকে কিছু বলতে যেও না কিন্তু। Happy new year, tata, bye bye. অনেক অনেক পুরুষের সাথে থাকার পর আমি দেখেছি যেসব পুরুষের stroke বা মানসিক অবসাদ বা পক্ষাঘাত এই ধরনের কোনো অসুখ হয়, তাদের জাপানে গেলেও কাজ হয় না। তখন আমি কিছু স্পেশাল অ্যাক্টিভিটি জানি, কিছু ভালো ফিজিক্যাল ট্রেনিং আমার আছে, তাতে আমি ওদেরকে ঠিক করে দিই।
ওদের আবার জাপানি তেল ছাড়াই একদম ঘোড়ার মতো ওরা লাফাতে শুরু করে। আর সেটা আমি এই নিখিলের ওপরেও প্রয়োগ করলাম। ও দেখলাম বিচে গিয়ে প্রথম দুদিন তো কিছুই করতে পারছিল না, জাপানি তেল লাগিয়েও নেতিয়ে পড়েছিল। তৃতীয় দিনে ও দেখলাম ঘোড়ার মতো লাফাতে শুরু করলো। খুশি হয়ে আমাকে কয়েকটা বাংলো আর একটা প্রাইভেট জেট গিফট দিয়েছে। তো বন্ধুরা, আপনাদের কারো যদি লাগে আমাকে জানাবেন। জাপানি তেলেও যাদের কাজ হচ্ছে না তাদের জন্য আছি আমি।
রিয়া ঠিকই বলেছে, আপনারা খামোকা রিয়াকে দোষ দিচ্ছেন। আপনারা তো জানেন আমার stroke হয়েছিল, আমি পক্ষাঘাতে অনেকদিন পড়েছিলাম। আর আপনারা এও জানেন যে আমি বিয়ে থা করিনি, আমি চিরকুমার। আগে অনেকের সাথে সম্পর্ক থাকলেও কাগজে কলমে আমি কিন্তু ফ্রি। তো এই জন্য আমি যেখানে সেখানে ছুটতে থাকি। তো ইদানিং ব্যারেল ব্যারেল জাপানিতে লাগিয়েও কোনো কাজ হচ্ছিল না। গোপন সূত্রে খবর পেলাম যে রিয়া কিছু স্পেশাল ট্রেনিং থাকে, যাদের সব কিছু আশা শেষ হয়ে যায়, কোনো রকম জাপানি তেল, অপারেশন, ইমপ্লান্ট কোনো কিছুতে কাজ হয় না, তাদের নাকি ও ঠিক সোজা করতে পারে। তো ওই জন্য আমি ওকে স্পেশাল ভাবে ডেকেছিলাম, ইনভাইট করেছিলাম। ওর নিজের কোনো দোষ নেই। আর শুনেছি সুশান্ত রাজপুতের নাকি এই ধরনের কিছু প্রবলেম ও সলভ করতে গিয়ে তাকে নাকি সাইড এফেক্টে সে নাকি সহ্য করতে পারেনি, শেষ পর্যন্ত সে ধরাধাম ত্যাগ করেছে। আমি সেরকম কিছু হওয়ার আগেই আশা করি নিজে বুঝতে পেরে যাব। আমার সামনে পিছনে তো আরও অনেক ডাক্তার আছে। যাই হোক, ওই স্পেশাল ট্রিটমেন্ট সবাইকে তো জানানো যায় না, এটা একটা প্রাইভেসির ব্যাপার। জাপানি সবাইকে বলে রাখি, যেখানে জাপানি তেলও কাজ করবে না সেখানে কিন্তু রিয়া কাজ করবে। ধন্যবাদ। আপনারা অযথা গুজবে কান দেবেন না।
পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।